আজকে সন্ধেবেলা চলে গিয়েছিলাম কলকাতা শপিং এক্সপো দেখতে। এটা তালতলা মাঠে হচ্ছে। আমাদের যে সাউথ সিটি মল, তার ঠিক উল্টো দিকেই হচ্ছে তালতলা মাঠ। প্রতি বছর এখানে কোনো না কোনো সময় মেলা বসে, আর আমি মেলা দেখতে খুব ভালোবাসি। তোমরা নিশ্চয়ই সবাই মেলা দেখতে ভালোবাসো। যাই হোক, মেলার মেলার ভিতরটার ছিল প্রচুর ভিড়। তবে সবচেয়ে একটা ভালো জিনিস ছিল যে পুরো মেলাটাই এয়ার কন্ডিশন, সুতরাং শপিং করে বা বেরিয়ে তোমাদের কোনো কষ্ট হবে না। ঢুকেই সামনে ছিল এই আফগানিস্তান থেকে আসা একটা ড্রাই ফ্রুটসের দোকান। অনেক রকমের ড্রাই ফ্রুটস, যার নাম আমি বলতে পারবো না, তবে আখরোট, কিউই, খেজুর এগুলো চিনতে পেরেছিলাম। তার পাশেই ছিল এই ঘর সাজানোর একটা চমৎকার দোকান। এই যে জিনিসটা ঝুলছে, এটা না আমার ভীষণ ভালো লাগে। আমার কাছে নেই, তবে অনেকের বাড়িতেই আমি দেখেছি, চমৎকার লাগে দেখতে। তো যাই হোক, আর দেখো কি সুন্দর ফুল গাছগুলো বিক্রি হচ্ছে। এগুলো সব প্লাস্টিকের ফুল, কিন্তু দেখতে একদম আসলের মতো। তাছাড়া নানা রকম ঘর সাজানোর মতন কত রকম ছবি আছে, যা দেখে তোমাদের পছন্দ হবে। তারপরে চলে আসলাম, এই দেখো ভীষণ বেশ সুন্দর সুন্দর অক্সিডাইসের হাতের, কানের, গলার দোকান। এইখানে কিন্তু মেয়েদের বেশ ভিড় ছিল। তবে এখানে জিনিসগুলোর দামও খুব রিজনেবলই ছিল, তুমি বাছাই করে দেখে কিনতে পারো। মেলার হচ্ছে এটাই একটা সুবিধে যে অনেক কিছু এক জায়গায় পাওয়া যায়, তারপরে কিনতে দেখতে সবই আমাদের খুব সুবিধে হয়। তারপরে দেখো তার পাশেই ছিল বিভিন্ন রকমের ভাজার দোকান। সে চানাচুর থেকে আরম্ভ করে নানা রকমের ভাজা, তা আমি সব কিছু বলতে পারছি না, তবে বেশ ভিড় দোকানটায়, আমিও দাঁড়িয়ে কিছু দেখলাম। আর সবচেয়ে ভালো লাগছিল যে এরকম একটা মেলায় বইও আছে। সাধারণত আমরা বই মেলাতেই বই দেখতে পাই, কিন্তু এই মেলাতেও আমি একটা সুন্দর বইয়ের দোকান দেখতে পেলাম, ভালো লাগলো দেখে। তাছাড়া দেখো এই যে সব শাড়ির দোকানে সব মহিলাদের ভিড়, এখানে তো মেয়েদের ভিড় হবেই। তবে এখানে সরকারি দোকানও আছে, আবার বেসরকারি দোকানও আছে। তোমার যেখানে পছন্দ তুমি যেতে পারো। বিভিন্ন রকমের শাড়ি, সালোয়ার কামিজ, ড্রেস, তুমি যা চাও তুমি এই মেলাটাতে পেয়ে যাবে। এই মেলায় ঘোরার এটাই মজা, সব জিনিস একসাথে। দেখো তার পাশেই ছিল, এই দোকানগুলোর পাশে এক পাশে ছিল একটা সেন্টের দোকান। সেন্ট বলতে মানে তোমার আতরও বলতে পারো। কি সুন্দর সুন্দর শিশিতে, খুব সুন্দর গন্ধ, আমি দাঁড়িয়ে দাঁড়িয়ে দেখছিলাম। আচ্ছা দেখো এখানে আর একটা জিনিস দেখাই, এটা হচ্ছে কি বলবো, এটাকে হচ্ছে কমফোর্টার বলে আর কি। এটা খুব কম দামে দিচ্ছিল, মানে পাঁচশো টাকায় দুটো। তারপরে চলে গেলাম বাংলার দই। এইখানে হচ্ছে একটা মিষ্টির দোকান, নবদ্বীপ থেকে ওরা এসছে, তবে মিষ্টির ভীষণ দাম। এইটা একটা সত্যি কথা, আমি এই যে তোমার এই যে খুঁড়িতে করা মিষ্টি আমি খেয়েছি, এই একটা খুঁড়ির দাম হচ্ছে ষাট টাকা চাইলো। আর এই বেকড রসগোল্লার দামও এই পঞ্চাশ টাকা করে।
একটু বেশি এক্সপেন্সিভই হয়ে যাচ্ছে। এই যে সরভাজা, এটার দাম পঞ্চাশ টাকা। আবার এই যে কলা পাতায় মোড়া ওই ছানার কি একটা নাম বললো, এটার দামও পঞ্চাশ টাকা। দাম কিন্তু বেশ বেশ ভালোই, তবে লোকে কিনে নিচ্ছে, আবার কেউ বাড়ির জন্য পার্সেল করেও নিচ্ছে। আবার দেখো এই যে দেখো শাড়ির দোকান, মেলা মানে শাড়ি, প্রচুর শাড়ির দোকান, বিভিন্ন জায়গা থেকে এসছে শাড়ি। এইবার সব দেখে শুনে আমরা এবার বেরিয়ে যাওয়ার পালা। তখন বেরোতে গেলে তো আর সারাক্ষণ মেলায় ঘুরে তো সবাই ক্লান্ত, এবার তো কিছু খেতে হবে, সেটাও এখানে উপস্থিত। ফুচকা থেকে আরম্ভ করে মোমো, চাউমিন সব তুমি পাবে, কোল্ড ড্রিঙ্কস, চা, কফি, যা তুমি চাও। এই দেখো পাওভাজির দোকানও রয়েছে। চলো তোমাদের একটা জিনিস দেখাই, সেটা হচ্ছে এই দেখো এখানে কাবাব তৈরি হচ্ছে, একদম সামনে গরম গরম কাবাব তোমার হাতে তুলে দেবে। ভীষণ লোভনীয়, দেখেও খুব ভালো লাগছিল। যাই হোক, মেলায় ঘুরে খাবার খেয়ে বাড়ির দিকে রওনা দিলাম। এই মেলাটা তিন তারিখ থেকে সতেরো তারিখ অবধি থাকবে এই মাসে, দেখে আসতে পারো।